ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে বাংলাদেশের মানুষ, একাংশের, সবাই নয়।
সম্মানীয় সহসভাপতি বনগাঁ পঞ্চায়েত সমিতি জাফর আলী মণ্ডল মহাশয়, আপনি একটু মঞ্চে আসবেন, আমরা বরণ করে নেব।
ভারতের পাত্র পছন্দ করলেন, কি বলবেন?
জাফর ভাই,
আসলে আমি যত মনে করি যে সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষটা বেশি ছড়ানো হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের সম্পর্ক বরাবরই ভালো ছিল।
পূর্ত কর্মাধ্যক্ষ পরিতোষ বিশ্বাস বরণ করে নেবেন।
এখনো যতটুকু দেখলাম সব ভালোই আছে।
আপনি কাকে বিয়ে করলেন, কোথায় বিয়ে করলেন,
আমার হাজবেন্ডের নাম হচ্ছে ডক্টর অনির্বাণ মহাপাত্র।
বিপক্ষ সহ যারা সদস্যরা আছেন ওপরে আসুন, আপনারা বরণ করবেন তো।
ওনার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর।
কিভাবে পরিচয়,
উনি আমার কলেজের সিনিয়র ছিল।
ওসি গোপালনগর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন,
কোন কলেজ,
শাহাবুদ্দিন মেডিকেল কলেজ, গুলশান।
স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
ওখানে গিয়ে পড়তো?
আমি ওখানে পড়াশোনা করতাম।
হ্যাঁ, সেখানে পড়াশোনা
ভালোবাসা,
আমরা সরাসরি
করেছে।
লাভ কাম অ্যারেঞ্জ।
হ্যাঁ, লাভ অ্যান্ড অ্যারেঞ্জ ম্যারেজ।
কবে বিয়ে করলেন?
এটা ইম্পর্টেন্ট ওয়ার্ড বলতে হবে।
কৃষি কর্মাধ্যক্ষ বনগাঁ পঞ্চায়েত
বিয়ে কালকে রাতে হয়েছে।
দিদি, আজকে ভাষা দিবস, দুদেশ যৌথভাবে অনুষ্ঠানটা করছে না কিন্তু আজকে, আগে হতো।
সমিতি সম্মানীয় সীমা বিশ্বাস মহাশয় প্রধানা বরণ করে নিচ্ছেন।
কি বলবেন আপনি?
হ্যাঁ,
হলে তো অবশ্যই ভালো লাগতো। এই যে দেশের পরিস্থিতির কারণে ভিসাও বন্ধ, আমার ফ্যামিলির কেউই হচ্ছে যেতে পারছে না আমার সাথে, তো আমি একা যাচ্ছি। তো এটা তো অবশ্যই অনেক খারাপ লাগা কাজ করে।
ভারত থেকে কতজন এসেছিল?
ভারত থেকে 15 জন এসেছিল।
15 জন,
কোথায় বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে মাগুরাতে।
দুজনকে নিয়ে কলকাতা।
মাগুরাতে। কালকে।
হ্যাঁ, গতকাল রাতে।
কি নাম আপনার?
ডক্টর সঞ্চিতা ঘোষ বৃষ্টি।
আমরা বরণ করে নেব সম্মানীয় সমীর বিশ্বাস বরণ করে
আজকে ভাষা দিবস, দুই
হ্যাঁ,
নিচ্ছেন ওসি সাহেব।
বাংলা কিন্তু এক হয়নি, অথচ আপনি কিন্তু একটা দুই বাংলাকে এক করলেন, ওপারের মেয়েকে নিজের স্ত্রী করে। এই কথাটাই আপনার মুখ থেকে শুনতে চাই।
না, শুধুমাত্র আমার চেষ্টায় হয়নি, ওরও অনেক চেষ্টা আছে।
আমরা বরণ করে নিচ্ছি ওসি গোপালনগর আমাদের প্রিয় সাহেবকে।
আর ওর যে ভিসা করানো, ইন্ডিয়ান হাই কমিশনে দৌড়াদৌড়ি করা, ভিসা X1 visa করানো, সব কিছুতে ও অনেক ইনফরমেশান কালেক্ট করেছে, অনেক কিছু ও অনেকটা এগিয়েছে।
গাড়াপোতা পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রী দুলাল মাঝি বরণ পর্বে বরণ করে নিচ্ছেন শ্রী গোপাল ভাস্কর।
ও না এতটা এগালে আমি জানি না হয়তো আমি এতটা এগাতে পারতাম কি না।
আপনি কোথায় পড়তেন,
আমি শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়তাম, গুলশান 2, ঢাকা।
কত সালে ভর্তি হয়েছিলেন,
আমি 2017-এ ভর্তি হয়েছিলাম।
আর এখানে বাড়ি কোথায় আপনার?
এখানটায় আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, এগরা।
আপনি বাংলাদেশের মেয়ে বিয়ে করলেন, হ্যাঁ, কতদিনের ভালোবাসা?
হ্যাঁ, 2018 থেকে সম্পর্ক আমাদের।
দাদা, এই যে দুপারের অশান্ত পরিস্থিতি,
শুভেচ্ছা। বরণ পর্বে ট্যাংরা কলোনি গ্রাম
হ্যাঁ,
আপনি আপনার ভালোবাসা বিয়ের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
পঞ্চায়েতের প্রধান স্বরূপ বিশ্বাস, খালেক বিশ্বাস বরণ করে নিচ্ছেন।
বার্তা দিতে চাইছি যে দুই দেশের মধ্যে সম্পর্ক আগেও আমার যেটুকু আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, এখন আমি এখানে ডাক্তারি করি, আজ 23 সাল থেকে আমি চলে এসেছি, কিন্তু আমি যতদিন থেকেছি তখন দেখেছি যে মৈত্রীপূর্ণ সম্পর্ক ছিল, দু দেশের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা বজায় থাকুক।
অমর একুশের এই সুন্দর সকালে
আবার ঠিকঠাকভাবে সব দু দেশের মানুষ বিদ্বেষ ভুলে সবাই সবাইকে আপন করে নিয়ে চলুক, যেভাবে চলতো আগে সেটাই হোক, সেই সম্পর্কটা বজায় থাকুক, এটাই চাইবো। হ্যাঁ, আমি ইন্ডিয়ার ছেলে আর ও তো বাংলাদেশের মেয়ে, তো আমার বার্তা এটাই থাকবে যে শান্তি সম্প্রীতি বজায় থাকুক দু দেশের মধ্যেই, প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকুক, আর অশান্তি না করে সোশ্যাল মিডিয়াতে যেগুলো স্প্রেড হচ্ছে এগুলো মানে না ছড়াক।
দেরিকে সামনে আসার জন্য অনুরোধ। পপি ম্যাডামকে আমরা বরণ করছি, ছয়গাঁও পঞ্চায়েতের প্রধান বরণ করে নিচ্ছেন।
আর ভিসা প্রসিডিওরগুলো যেগুলো হেকটিক আছে, এতজনের ভিসা করিয়ে বরযাত্রী হিসাবে নিয়ে যাওয়াটা, এই ভিসা করানো অনেক হেকটিক ছিল আমার।
রিগারির সম্মানীয় প্রধানকে আমরা বরণ করব,
মানে দুদেশের আত্মীয়তা তো আপনি একটা বড় জলজান্ত নিদর্শন হয়ে গেলেন। কি নাম আপনার?
আমার নাম ডক্টর অনির্বাণ মহাপাত্র।
সুব্রত ব্যানার্জিকে আমরা বরণ করে নেব।
এক সেকেন্ড।